আসসালামু আলাইকুম। যারা নতুন করে কোনো বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য একটা স্ট্র্যাটেজি শেয়ার করব। দেখেন, এটা আমার ওল্ড বিজনেস ছিল, নয় হাজার আটশো জন সব জেনুইন ফলোয়ার ছিল। এই পেজটা আমার গতকালই নষ্ট হয়ে গিয়েছে, মানে মেইনলি আইডিটা নষ্ট হয়েছে, তাতে অ্যাডমিন দেওয়া ছিল, তো এই আইডিটা নষ্ট হয়ে গেছে। তো আমি এখন পেজের কোনো অ্যাক্সেস পাচ্ছি না, তার মানে এই পেজের আমার অ্যাক্সেস নেই, এটা শেষ। এখন আমি এই পেজটার সব কন্টেন্ট ডিলিট করে দিয়েছি। দেন আমার নতুন যে পেজ আমি ক্রিয়েট করেছি ওটার লিঙ্কটা জাস্ট এখানে দিয়ে দিয়েছি, এখানেই শেষ। আর গ্রুপের অ্যাডমিন করে দিয়েছি আমার নতুন পেজকে, ঠিক আছে? আপনাদের ফার্স্টে এটা করতে হবে। তারপর আপনার হোয়াটসঅ্যাপ, যেটা বিজনেস হোয়াটসঅ্যাপ থাকবে, যেটাতে আপনি অর্ডার রিসিভ করবেন, এরকম একটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে নেবেন। এটা ক্রিয়েট করা হয়ে গেলে তারপর আপনি নতুন একটা পেজ ক্রিয়েট করবেন, ঠিক আছে? এই যে আমার নতুন একটা পেজ ক্রিয়েট করেছি আমি প্রপারলি, খুবই সিম্পলি ক্রিয়েট করেছি। তারপর সবগুলো কন্টেন্ট সুন্দরভাবে এখানে আপলোড করবেন। আমি এখানে সবগুলো কন্টেন্ট আপলোড করেছি, আমার গ্রুপ থেকে কি কিছু রিভিউ নিয়ে তাও আপলোড করেছি। মোটামুটি পেজটাকে একটু ফুলফিল করেছি। এখনো এটাতে আরো কিছু কাজ করতে হবে। আর এখানে আমার যত লিঙ্কগুলো আছে সবগুলো আমি অ্যাড করে দিয়েছি, এখানে লোকেশন দিয়েছি, ক্যাটাগরি দিয়েছি, বায়ো দিয়েছি, সবকিছু প্রপারলি দিয়ে আমি পেজটা ক্রিয়েট করে নিয়েছি। আর এখানে ফলোয়ার আস্তে আস্তে বাড়বে, কজ আমি একটা ফলোয়ার ক্যাম্পেইন চালাচ্ছি, যেটার কারণে আগের কিছু ফলোয়ার আসবে, আবার নতুন ভাবে কিছু ফলোয়ারও অ্যাড হবে। তো ফর that reason আমার পেজ এটা কন্টিনিউ করছি এইভাবে। দেন আমি এখানে অ্যাড রান করেছি, চারটা অ্যাড রান করেছি, আপনাকে এটাও দেখাচ্ছি। এইভাবে আপনারা বিজনেস করলে আপনাদের বিজনেসগুলো বড় হবে ইনশাল্লাহ। আমারটা আপনারা ফলো করবেন, আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের গ্রোথটাও আপনারা দেখতে পারবেন। ফার্স্ট অফ অল আমার আমার একটা কন্টেন্ট ছিল হাবলট ওয়ালেট, মানে একটা ওয়ালেট ফ্রি দিব, এরকম একটা চারটা টোটাল আমি আইটেমের অ্যাড চালিয়েছি, যার ভিতর একটা দুইটা দুইটা অ্যাক্টিভ হয়েছে, আর একটা হচ্ছে ফলোয়ার বেস ক্যাম্পেইন, এটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এইভাবে আমি ক্যাম্পেইন স্টার্ট করে দিয়েছি। আর ক্যাম্পেইন স্টার্ট করার আগে আপনি যখন অ্যাড অ্যাকাউন্ট সেট আপ করবেন, ফার্স্টেই এখানে আপনার যে ক্রেডিট কার্ডটা আছে বা আপনি যেই কার্ড ইউজ করেন, এটা অ্যাড করে নেবেন সুন্দরভাবে। এইটা নিয়ে মেইনলি অ্যাড অ্যাকাউন্টের প্রবলেম হয়। আপনি যদি এটা প্রপারলি অ্যাড করে নিতে পারেন তাহলে আপনার একটা প্রবলেমও হবে না। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমি যেটা প্রথমবার ভুল করেছিলাম, যে আপনারা আপনাদের পেজে অ্যাডমিন হিসেবে শুধু নিজেকে রাখবেন না, সাথে আরো দুই তিনজনকে দিয়ে রাখবেন পরিচিত, বা আরো দুই তিনটা আইডি খুলে দেন ওইখানে অ্যাডমিন হিসেবে অ্যাপ্রুভ করে রাখবেন, যাতে একটা আইডি নষ্ট হলে পেজ সহজে নষ্ট হবে না। এটা পেজে যদি আপনি কমিউনিটি গাইডলাইন নষ্ট লঙ্ঘন না করেন ওটা নষ্ট হবে না। এটা খুবই সেন্সিটিভ ব্যাপার। বাট আইডির ব্যাপারটা ডিফারেন্ট, আইডি ঘন ঘন নষ্ট হয়ে যায়। তো আইডি, যেমন আমি আপনাদের আরেকটা আইডি দেখাচ্ছি, ওটাও আমার আইডি। ওটাতে আমি ভেবেছিলাম যে যেহেতু ওল্ড আইডি, আমার দুই হাজার উনিশ সালের আইডি এটা, এটা এটাতে আমি কাজ করব। বাট এটা আমি গতকাল যখন লগ ইন করি, আহ বেশি না, অল্প কিছুক্ষণ ইউজ করেছিলাম, তারপর এটা লক হয়ে গিয়েছিল। আমি আপনাদের দেখাচ্ছি, ওয়ান সেকেন্ড গাইজ, এই তো দেখুন, আমি এটা অবশ্য আনলক করার জন্য ট্রাই করছি, কারণ পুরোনো আইডি কাজে লাগবে। সব ভেরিফিকেশন সবকিছুই ভালোই ছিল।
আচ্ছা যাই হোক, এটা ইয়া হয়ে গিয়েছে। আমি এখন যদি অথেন্টিকেশন করতে চাই তাহলে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, বাট এটাও লক হয়ে গিয়েছিল। এটা অনেক পুরোনো আইডি। আমাদের পেজে, আমার এই পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার এই পেজ গ্রো আপের যত আপডেটস আছে, কিভাবে আমি গ্রো করছি বিজনেসটা, কিভাবে এটা বড় হচ্ছে, কিভাবে সেল হচ্ছে, সবকিছু আপনাদের আপডেট দিতে থাকবো, যাতে আপনারাও একটা বিজনেস গ্রো করতে পারেন খুবই ইজিলি। দেখুন এই যে আমার ক্যাম্পেইনের মেসেজ আসা শুরু হয়ে গেছে। তো আপনাদের প্রতিনিয়ত আমি আপডেট দিব, স্ক্রিনশট দিব কত সেল হলো প্রত্যেক দিন। আপনারাও ইনশাল্লাহ এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে আপনাদের বিজনেস বিল্ড করতে পারবেন। আমার সাথেই থাকবেন, ধন্যবাদ।